তো গাইস দেখুন কত সুন্দর একটা কালার আছে এই যে। আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আপনাদের দেখাবো আমরা প্রবাসে কিভাবে রান্না করি। তো সারাদিন ডিউটি করার পরে এই যে মাংস আনছি, তো মাংসগুলো এখন কেটে নিব। তারপর দেখতে থাকুন আসলে কিভাবে আমরা প্রবাসে আর কি সারাদিন ডিউটি করার পরে রান্না করে খাইতে। যে মাংস আছে, 1 কেজি মাংসের দাম হচ্ছে লিবিয়াতে 84 টাকা, বাংলাদেশের টাকা কনভার্ট করলে আপনার আসতেছে প্রায় 2000 টাকার মতো। তো মাংসের যে হারে দাম, 1 কেজি মাংসের দাম বাংলাদেশের প্রায় 2000 টাকার মতো। তো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের আজকে দেখাবো আমি কিভাবে রান্না করি। তো আপনারা দেখতে থাকুন, আমি মাংসগুলা কাটতে নেই, তারপর ইনশাল্লাহ আপনাদের আজকে দেখাবো আসলে আমি কেমনে রান্না করি। ঠিক আছে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস দেখুন ফাইনালি মাংস কাটা শেষ। তখন এগুলোকে ধুইতে হবে, ধোয়ার পরে তো ফাইনালি গাইস দিয়ে দিলাম হচ্ছে আপনার মাংস, তারপরে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি কিছুটা দিছি, কিছুটা রাইখা দিলাম। তারপর হচ্ছে গিয়ে এই যে আদা বাটা আর হচ্ছে রসুন বাটা। তো তারপরে দেব হচ্ছে গিয়ে আপনার শুকনো মরিচের গুঁড়া 1 চামচ, 1.5 চামচ দেব। তারপরে দেব হচ্ছে একটা মশলা, মাংসের মশলা। তারপরে দেব হচ্ছে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1.5 চামচ পরিমাণ দেব হচ্ছে ধনিয়ার গুঁড়া, 2 চামচ পরিমাণ দেব হচ্ছে আপনার জিরার গুঁড়া, আপনার স্বাদ মতো আপনি লবণ দিয়ে নেবেন। আমি আপাতত অল্প দিয়ে নিচ্ছি, পরবর্তীতে আমি এই করে দেখে নিব কতটুকু দেওয়া লাগবে। তো এটা হচ্ছে আর একটা মশলা, এটা হচ্ছে দারচিনির গুঁড়া। তো আমাদের এখানে দারচিনি পাওয়া যায় না, তো দারচিনির গুঁড়াই আমরা ইউজ করি, এটা দিয়ে দিলাম। তারপরে দিব হচ্ছে কিছু একটা তেজপাতা, অল্প কিছু। তারপরে কয়েকটা এলাচ দিয়ে দিব। তারপরে দিয়ে দিব হচ্ছে কি আপনার তেল। তো এটা ফাইনালি হাত সুন্দর করে ধুয়ে আগে সুন্দর করে হাত ধুয়ে নেবেন। তারপর হচ্ছে এই জিনিসটা হচ্ছে হাত দিয়ে মাখাবেন সুন্দর করে, যদি মাংসটা স্বাদ বাড়বে মাখানোতে। আপনি যতটা সুন্দর করে মাখাতে পারবেন মাংসের স্বাদ ততটা বাড়বে। তো এটা মাখিয়ে নিচ্ছি। তো গাইস ফাইনালি এটা অলরেডি মাখানো শেষ। তো আমরা প্রবাসী, তো আমাদের সমস্যা একটু, যাই হোক, তো এটা এখন চুলায় নিব। তো গাইস অলরেডি আমাদের এখানে মাংস মাখানো শেষ। তো এখনই চুলায় দিব মাংস। তো চুলাটা জ্বালিয়ে দিলাম, তারপর এটা এখানে বসিয়ে দিব। কত সুন্দর একটা কালার এসে দেখছেন। তো এভাবে রান্না করলে অনেক সুস্বাদু মাংস রান্না করতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো গাইস দেখুন কত সুন্দর একটা কালার আছে, এই যে দেখছেন কত সুন্দর একটা কালার আছে। তো মাঝে মাঝে এরকম একটু নেড়ে দিবেন 5 মিনিট পর পর, নাহলে লেগে যেতে পারে। যাই হোক, তো এভাবে মাংস রান্না করলে অনেক সুস্বাদুভাবে রান্না করতে পারবেন। যারা প্রবাসে আছেন ভিডিওটা দেখেন, অবশ্যই আপনাদের কাজে দেবে। তো গাইস, ফাইনালি মাংস রান্না করা শেষ। তো এখন চলেন, ট্রাই করার সময় চলে আসছে। তো দেখি এই মাংসটা ট্রাই করে দেখি আসলে কেমন স্বাদ হয়েছে। তো আমি এইখানে রাখতেছি, গরম তো, একটু ঠান্ডা হলে তারপর আমি টেস্ট করবো, দেখি কেমন হয়েছে। তো গাইস, তো এই যে এখন আমি ট্রাই করে দেখবো আসলে মাংসটার স্বাদ কেমন হয়েছে। তো মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আপনারা এরকম ট্রাই করে দেখতে পারেন। তো আমাদের এখানে অনেক মশলা নেই, তো প্রবাস থেকে যতটুকু ভালো করার চেষ্টা করছি এতটুকুই। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।